বলল হুজুর আজারি সাহেব বলল এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য বসে আছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে এই আধারি রাজার কোন দোকানে চলতে দেওয়া হবে না বললাম কেন বলতেছে উনি কাদেরকে মিন করে বলেছে বলেন উনি কাদেরকে মিন করে বলেছে কাদের কে মাইন্ডে নিয়ে বলেছে আমি বললাম উনি জামাত ইসলামের মাইন্ডে নিয়ে বলেছে যে এক দল খেয়ে গেছে আর এক দল খাওয়ার জন্য বসে আছে ওরা হলো জামাতে ইসলাম বলছে জামাত ইসলাম খাওয়ার জন্য বসে আছে আপনি বললেন আর আমি মেনে নিলাম কেন বলছে ওরা কি খায় কারা খায় আমরা জানি না কারা খায় এটা তো আমরা জানি ঠিক না বেঠে কারা খায় এটা আমরা জানি সুতরাং আমাদের ভুল বুঝাবেন না আমাদের ভূগোল পাবেন না আমরা বুঝতে পেরেছি কাদের কথা বলেছে আমি বললাম যদি বুঝে থাকেন আপনার দলের সর্বোচ্চ নেতা যিনি তিনি বলেছেন যদি কেউ চাঁদাবাজি করে যদি কেউ সন্ত্রাসি করে যদি কেউ মানুষের উপরে জুলুম করে তাদেরকে ধরে আইনের আওতায় সোপর্দ করবেন আইনের হাতে সোপে দিবেন যদি আপনাদের লিডার এই কথা বলে আর তার বাইরে যদি আপনি সাদাবাজি করেন তাহলে বুঝেরব আপনি ওই লিডার লিডারের আনুগত্য মানেন না ঠিক সুতরাং আপনি ওই দলের লোক নন আপনি নিঃসংগ বাংলাদেশ সাদাবাজি দলের লোক বাংলাদেশ কি দল বাংলাদেশ সাদাবাজি দলের লোক তার মানে এই সাদাবাজি পার্টি যারা তারা সব সময় সাদাবাজ থাকে ওরা শুধুমাত্র সুবিধা নেয় সুবিধাবাদ জিন্দাবাদ এখন আবার সাদাবাজি পার্টিরা নতুন করে ওই পার্টিতে যোগ দিতেছে কারণ জানে এই পার্টি করতে গেলে কুরআন জানা লাগবে হাদিস জানা লাগবে বই পড়া লাগবে ইসলামী সাহিত্য পড়া লাগবে নামাজ পড়া লাগবে রোজা করা লাগবে এইগুলো না করলে এই পার্টিতে দাম বাড়ে কথা কেন দাম বাড়ে এই জন্য যে পার্টিতে গেলে সাথে সাথে চাঁদাবাজি করা যায় সেই রাম দলে জাতি চাই অথচ ওই দল চাঁদাবাজের দল নাই আবার কেউ মনে করেন না যে আমরা আমি কিন্তু চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলছি ঠিক না বেঠি বেগম খালেদা জিয়া আপসির নেত্রী বাংলাদেশে থেকে প্রমাণ করে দিয়েছে এই দেশের মাটিতেই মরব এই দেশের মাটিতেই থাকব অসুস্থ অবস্থায় বিদেশে নিতে হবে কিন্তু বিদেশেও নিতে দেয় নাই চিকিৎসা করাতে দেয় নাই ইমিডিয়েট নতুন করে গেল চিকিৎসা নেয়ার জন্য তারেক রহমানের সাথে মিল হয়েছে দেখা হয়েছে মা সন্তানের সাক্ষাৎ হয়েছে এটা এক অপূর্ব পৃথিবীর चमत्कार একটা দৃশ্য মায়ের সাথে সন্তানের সাক্ষাৎ ওগো আমার ভাইয়েরা দেখেন বর্তমান সময়ে বর্তমানে সময়ে বাংলাদেশে দুই পরিবারের একজন বর্তমান বাংলাদেশে নাই আছে নাই জিয়াউর রহমান পরিবারের একজন নাই আবার বঙ্গবন্ধু রহমান পরিবারের একজন নাই এখানে মুজিবুর রহমান পরিবার একজন আছে একজন নাই ক্ষমতার মালিক কে শেয়ারের মালিক কে আল্লাহ যাদেরকে সিদ্ধান্ত নেবেন তারা থাকবে যারা সারাটা জীবন ধরে বলেছে ঠিক না বেঠে একাত্তরের অমুক তমুক এই মুহূর্তে বাংলা ছায় এই বাংলায় তো তারাই আছে আর সব চলে গেছে কথা বলেন ঠিক না বেঠে সব চলে গেল আল্লাহ পবিত্র কোরআনের সূরা ইমরানে বলেছেন ও তুইজ্জু মান্তাশা ও তুযিল্লু মান্তাশা আল্লাহ যাকে চান তাকে ইজ্জত দান করেন আর যাকে চান তাকে বেइज्जতি করে ছেড়ে দেন ইজ্জত আর মালিক কে ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ সম্মান দেওয়ার মালিক আল্লাহ যেই মানুষগুলোকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছিল ডক্টর মিজানুর রহমান আঝারি এখন যেখানেই যায় মাঠ ভরে যায় লোকের জায়গার সংকলন হয় না এত বেশি লোক সমাগম ঘটে যে যা তারা কল্পনাও করেনি অথচ যেই লোকগুলোকে এই দেশ থেকে বিতাড়িত করা হলো তারা এক এক করে এই দেশে ইন হয়ে গেল আর যারা বিতাড়িত করলো তারা একে একে আউট হয়ে গেল আজকেও আমাদের চিত্রনায়িকা নিপুন আল্লাহ ওয়ালি হ্যাঁ নাউজুবিল্লাহ হুজুর বলতেন নাউজুবিল্লাহ তালি এই চিত্রনায়িকা লন্ডনে যাবে উনি বঙ্গবন্ধু পরিবারের আশীর্বাদ প্রাপ্ত ছিল জানেন কি না বঙ্গবন্ধু পরিবারের আশীর্বাদ প্রাপ্ত অন্য কার নাকি খাটে খাটেমাটে কি করিও প্রেক মরেক মারি দিত হ্যাঁ যাতে নোড়া না করে এই নিপুণ চলে যাবে কোথায় লন্ডনে এতদিন কত দাপট জাহিদ মনে হয় খুব খুশি জাহিদ জাহিদ খান খুশি হয়েছে না জাহিদের সাথে বাড়াবাড়ি পাড়াপাড়ি এই নিপুণ যাবে ঢাকায় বাড়ি টিকিট কিনেছে ঢাকা থেকে কিন্তু কৌশল করে আমাদের সিলেট

কেউ পালাই নাই বরম ফাঁসির কাছে হাসতে হাসতে ঝুলে পড়েছে ফাঁসির কাছে গিয়েছে কাদের মোল্লা রহিমাহুল্লা যখন ফাঁসির কাছে যান জল্লাদেরা পরবর্তীতে বলল কাদের মোল্লা মানুষটা ছোট ছিল সাইজে ছোট ছোট মানুষরা হাঁটার গতি ওরা যতই জোরে হাঁটুক আসতে হয়ে যায় ঠিক না বেঠি ছোট মানুষগুলো গুলো জোরে হাঁটলেও আসতে হয়ে যায় কিন্তু আব্দুল কাদের মোল্লা রহিমাহুল্লা যখন ফাঁসির কাছে যাচ্ছেন এত জোরে হেঁটেছেন যে জল্লাদেরা বিশাল সুঠাম দেহের অধিকারী এই জল্লাদ গুলো আদের আব্দুল কাদের মোল্লা রাহিমার সাথে হেঁটে পারে নাই আল্লাহ আবার মতিউর রহমান নিজামি সন্তানদের ডেকে বললেন গো আমার কলিজার টুকরা বলে দাও কালকে ফাঁসির কাজটা কেমন করে ঝুলব সেখানে কি লুঙ্গি পরে যাব নাকি পায়জামা পরে যাব আমার কবর দেওয়ার জন্য বাড়িতে যাবে কে তোমাদের মাকে সাথে নিও না তোমাদের মা বড্ড অসুস্থ এত পর যদি জার্নি করে ক্লান্ত হয়ে পড়বে কেমন ইমান থাকা লাগে চিন্তা করে দেখেন যে ফাঁসির আগে সন্তানের কাছে জিজ্ঞাসা করে লুঙ্গি পরবো নাকি পায়জামা পরবো কি আমার কবর দিতে যাবে এটা বলার মতো ইমান চারটে কারি কথা নয় যারা আল্লাহর প্রতি নিজেদেরকে সপে দিয়েছে যারা বলে সাইয়িদুনা সালাতি অনুসুকি ও মাহিয়ায়া ও মাতি লিল্লাহি রাব্বিল আলামিন যারা আল্লাহর কাছে নিজেদেরকে সপেছে তারা কোনো পাতিলের কাছে মাথা নত করে না আর যারা আল্লাহকে মানতে পারে নাই যারা আল্লাহকে রব মানে নাই যারা আল্লাহকে প্রভু হিসাবে স্বীকার করতে পারে নাই তারা ইন্টারনেট বন্ধ করে হেলিকপ্টারে করে দাদার দেশে চলে যায় কারণ এই দেশে তাদের রব নাই এই দেশে তাদের প্রভু নাই এই দেশে তাদের আল্লাহ নাই এই দেশে তাদের স্রষ্টা নাই এই দেশে তারা যার আনুগত্য করে সে নাই ঠিক না ঠিক তারা আনুগত্য করে যার চলে গেছে তার কাছে আমরা আশ্রয় চাই কার কাছে বিপদে পড়লে আশ্রয় চাই কার কাছে এগুলো শিখাইছেন কে

বান্দার কাছে আছে মুসা আলাইহিস সালাতু সালাম কোন চিন্তা করলেন না দুশ্চিন্তাগ্রস্ত হইলেন না আল্লাহ রাব্বুল আলামিন বললেন মুসা হাতে লাঠি নিয়ে দাঁড়িয়ে কেন কয় কি করতাম নদীতে বাড়ি দাও নদীতে বাড়ি দিল বারোটা রাস্তা হয়ে গেল ফেরাউন সেখানে পৌঁছানোর পরে রাস্তা দেখে বলতেছে এটা আমার বাবার স্বপ্ন ছিল এটা আমার বাবার স্বপ্ন ছিল সবাই ঢোকো ঢোকো এটা আমার বাবার স্বপ্ন আমার বাবার স্বপ্ন পূরণ করেছি রাস্তা বানিয়ে দিলাম ঢুকে যাও আরে ফেরাউন কত অধ্যত্ত চিন্তাও করে নাই যে এই নদীর মধ্যে কেমনে রাস্তা হইল নিশ্চয় মুসার মধ্যে কোনো কেরামতি আছে না নাই মুসার মধ্যে কোনো কেরামতি আছে দেখেন কত বড় জালি এত বড় জালি যে এটা এই নদীর মধ্যে রাস্তা দেখে ওর বিশ্বাস হয় নাই যে এই রাস্তা মুসার সাল্লামের আল্লাহ বানাইতে পারে ও নিজেই কয় আমি বানাইছি ঢোক

মানে আবার বললি মনে করি না যে তখন তার লিখি আওয়ামী লীগ ছিল না তখন ওরা ছিল না ওদের ভাই ভাই ছিল ঠিক না বেটে তখন এরকম দল ছিল ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আমি সব দল থেকে মুখ ঘুরাই নিলাম নি আমার মুখটা করে দিলাম এই আসমান জমিনের যিনি স্রষ্টা সেই আল্লাহর কাছে আর আমি ঘোষণা করে দিলাম আমি কোন মুশরিকের অন্তর্ভুক্ত নই এই কথা যখন আত্মসমর্পণ করে দিয়েছে কার কাছে আত্মসমর্পণ করেছে কার কাছে আত্মসমর্পণ করার পরে চলে গেল মন্দিরে মূর্তিগুলো ভাঙলো খালি বড়nablaতে সবছে এ লিডার সেটা সেটা রাখল তার কাদের উপরে কুরুল রাখল উরা ও কাজের মেলায় ফিরে এসে বলে ভাঙলো কারা বলছে কারা আর ভাঙতে পারে জামাত শিবিরের কাজ ধরো সিকির ধরো ধরে নি আসা ইব্রাহিম আলাইহিস ধরে আনা হলো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন কি হয়েছে ওই যে আমাদের মূর্তিগুলো কারা ভেঙেছে আমরা গিয়েছিলাম কাজের মেলায় তুমি তো শুধুমাত্র যাও নাই তোমার তোমার তো চাল চলন সন্দেহ জনক বলকে ভেঙেছে কয় দেখো প্রধান মূর্তিটার কাঁধে কুড়াল আমার মনে হয় ও রাগারাগি করে যে কাঁঠাল আঙুর আপেল কলা পাকা ওইগুলো খাইতে দিসাও ওই খাওয়া নিয়ে মারামারি করি সব মারি ফেলি দিস সব মারি ফেলি একটা বাসায় রাখে না ওই বড়টা কাঁধে কুড়াল দেখো দিন

আমরা জানি কে করতে পারে এরা তো এই মূর্তি নড়ে না চড়ে না না, খায় না ঘুমায় না জাগে না করে না সিজদা করে না কিছুই করে না ইব্রাহিম আলাহাম বললেন যদি তাই হয় তোমরা তার কাছে কেন স্রষ্টা আল্লাহর কাছে মাথা নত করো না যদি তোমাদের মূর্তি নড়তে না পারে হাঁটতে না পারে ঘুরতে না পারে বেড়াতে না পারে নিজেদের আত্মরক্ষা করতে না পারে তাইলে এমন এমন মূর্তিকে কেন রব মেনে নাও বরং আমি জাল্লার কাছে আত্মসমর্পণ করেছি বলে দাবার সাথে বলো ইন্না সলাতি অনুসুকি ও মাহিয়ায়ামাতি ইহি রবিল আলামিন। আমরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দিলাম নমরুদ কয় ও ইব্রাহিম আর বুঝতে বাকি নাই এইবার তুমি জাহান নামে যাবা কনে যাবা জাহান নাম হলো সেই আগুন বানানোর জন্য কয়েকটা কয়েকটা মাস কয়েকটা সপ্তাহ বা কয়েকটা দিন লেগে গেল বড় এত প্রকাণ্ড আগুন করা হলো যে আগুনের উপর দিয়ে পাখিরা উড়ে গেলে পাখিগুলো ঝলসে পড়ে যেত আগুনের মধ্যে আগুনের ধারের কাছে কেউ যেতে পারে না কি করা যায় ইব্রাহিমকে ফেলতে হবে ছেলে দিলেও পৌঁছাবে না এত প্রকান্ড আগুন আর আগুন হলো জাহান নামের শাস্তি dünyায় যখন জুলুম সীমা অতিক্রম করে তখন আল্লাহ রাব্বুল আলামিন এরকম শাস্তি দেয় না দেয় না আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে অসংখ শহর আছে না নাই কোরআনকে অপমাননা করার কারণে টিপুরবে আগুনে ঝলসে গেছে অসংখ শহর আবার নতুন করে আগুন লেগেছে ক্যালিফোর্নিয়ায় দেখেছেন না দেখেন না এলিট পার্সনদের প্রতিতালয় ক্যালিফোর্নিয়া হলো এলিট পারসনদের প্রতিতালয় বেশ শাখান সেখানে ভিআইপি রা যায় অপকর্ম করার জন্য নাউজুবিল্লাহ বলবেন না সুবহান হ্যাঁ নাউজুবিল্লাহ একটু মাঝে মাঝে টেস্ট করা দরকার দর্শক খুব ভালো আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ এলিট পার্সনদের প্রতিতালয় এই প্রতিতালয় আটকা পড়েছিল নুরা ফাতেহী হ না পড়ে নাই আল্লাহ হায়াত দিয়েছে আরে এর পরেও যদি ওদের হেদায়েত না হয় ওদের হেদায়েত আর জীবনে হবে নুরাফাতেই আটকা পড়া শহরটা পড়ছে যেই ক্যালিফোর্নিয়া ফিলিস্তিন আগুন চালতে চায় সেই ক্যালিফোর্নিয়া পুড়িয়েছেন কে আল্লাহ রব্বুল আলমিনের পরিকল্পনা আল্লাহ জানেন কাকে কোন অবস্থায় নিয়ে যাবেন একচল্লিশ সালের আগে ক্ষমতা ছাড়বে না আর আমার আল্লাহ বললো একত্রিশ সালও আসবে না আল্লাহ রব্বুল আলমিন যে পরিকল্পনা করে রাখেন সেই পরিকল্পনা বাস্তবায়িত হয় মানুষের পরিকল্পনা কখনো বাস্তবায়িত হওয়ার নয় মানুষ পরিকল্পনা করতে পারে চেষ্টা করতে পারে সফল করার মালিক কে সফল করার মালিক আল্লাহ যদি তাই না হয় কত দম্পতির দেখেন সন্তান নাই আরে সন্তানের জন্য কত কষ্ট করে কত কাটাকাটি করে আমার সাথে এসেছে আমার সফর সঙ্গী আপনাদের ভদ্রঘাট ভদ্রঘাটে ইসলামী ব্যাংকের প্রোফাইটার সুজন ভাই আছেন কিছু নাকি সামনে ভিতরে আছে আমার সুজন ভাই সাতটা বছর ধরে বিয়ে করেছে এখনো সন্তানের মুখ দেখে নাই আমাদের গত ছয় তারিখের মা ফিলে দোয়া চাইলো হুজুর দোয়া করে দিবেন যেন একটা সন্তান আল্লাহ রব আলামিন দান করেন ওগো আমার ভাইরা আবার দেখা যায় ওনার অনেক টাকা ব্যাংকের মালিক টাকা আছে না নাই অনেক টাকা কিন্তু খাওয়ার লোক নাই আর দেখেন ভ্যান চালাই খায় ওর প্রতি বছরে দুইটা দুইটা করে আছে না না। দেয়ার মালিককে আপনি পরিকল্পনা করলেই হবে না আপনার ব্যাংক থাকতে পারে আপনার টাকা থাকতে পারে সব থাকতে পারে কিন্তু খাওয়ানোর মুখ দেয়ার মালিককে আবার দেখবেন অনেকেই বড়লোক টাকা পয়সা হয়ে গেছে এবার ডাক্তারের কাছে গেল ডাক্তার সাহেব আজ কেমন জানি শরীরটা ঝিনঝিন করতেছে ডাক্তার রক্ত নিলে একটুখানি এখান থেকে ছিদ্র করে নিয়ে চেক করি বলছে আইজকে থেকে খাওয়া বন্ধ কেন আপনার ডায়াবেটিস আছে না না সব বাদ এইবার চা খাবে তাও চিনি ছাড়া চিনি বাদ গোষ্ঠ বাদ এ খাওয়াবাদ তা খাওয়াবাদ ফজরের নামাজ পড়তে ওঠে না অথচ এখন তা যত সময় উঠে তে সাত মাইল হাটে আছে না না পরিকল্পনা কার আপনার টাকা দিবেন কিন্তু খাওয়ার অবস্থা দিবেন না আবার আর একজনের খুব পেটে ক্ষুধা সারাদিন ভ্যান চালায় কিন্তু খাওয়ার মতো টাকা জোটে না কারণ আল্লাহ রফ গুলা না খাওয়াইলে আপনি খাইতে পারবেন খাওয়া যাবে তার প্রমাণ আবার ওই যে অনেকেই বলবেন খালি রাজনীতির কথা কয় সে হাসিনা রান্না করে রাখলো দুপুরবেলায় এরকম বড় বড় মাছের মাথা খাবে আর ওই পুকুরের মধ্যে মাছ বর্ষি দিয়ে ধরবে

আল্লাহ রব আমিন বললেন আমি সম্মানিত করব দেখেন আগে আমাদের দায়িত্বশীল যারা ছিল তারা ছিল মাওলানা তারা ছিল আল তারা ছিল আল্লাহ মাওলানা মতিউর রহমান নিজামিন উনি একজন মাওলানা মানুষ ছিলেন নেতা ছিল মাওলানা দেলোয়ার হুসাইন সাইদি মাওলানা আব্দুর রহিম এমনি ভাবে কত মাওলানা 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 আর এখন আল্লাহ মাওলানাও না মুফতিও না মহাদ্দিসও না খালি একজন ডাক্তার এই ডাক্তারের মধ্যে এমন কিছু দিয়ে দিলেন যে ডাক্তারের কথা আবার কেউ মনে করেন না আমি কোন দলের এজেন্ডা নিয়ে এসেছি আমার কথা হলো কোরআনের মানদণ্ডে যারা উত্তীর্ণ হবে তাদের সাথে আমরা আসি না নাই আর কোরআনের মানদণ্ডে যদি কেউ ফেল করে জামাত ইসলাম ক্ষমতায় চলে গেল কিন্তু নামাজ কায়েম করলো না চোর চুরি করলে হাত কেটে দাও সেটা কায়েম করলো না চিন্তাই করলে এক হাত অপর পাশের পা কেটে দাও করলো না চেনা ধর্ষণ করলে মাঝে পর্যন্ত গেড়ে দাও ইট পাথরে নিক্ষেপ করো করলো না দুর্নীতিবাজদের শাস্তির আওতায় আনলো না যদি সবার সাথে মিলে মিশে এখন যেভাবে চলে ওইভাবে যদি মাখাইয়ে মাখাইয়ে চলতে চায় তাইলে জামাতের বিরুদ্ধে ওয়াজ হবে বলেন ঠিক কিনা নাম ইসলাম এর নাম কি

আমি তো ভালো বক্তা না বুঝেন না আমার ওই কথা বলতে গেলে আধ্যাত্মিকতা ছাড়া কথা বলতে পারি না আমার কোনো পরিকল্পনাও থাকে না কি বলবো আসি বলতে থাকি বইলে শেষ করি পারি চলেন হ্যাঁ এনে একবার আসবেন নড়বেন একবার কুতকুত করবেন এটা হবে হ্যাঁ সবাই জিকির করেন কি কিনতে টাকা চুরি এ যাচ্ছে না তাইলে ওদের মধ্যে ডিস্টার্ব আমি তো ভালো বক্তা না বোঝেন ঝামেলা হয়ে যায় এটা তালে চলতে চলতে হঠাৎ থেমে গেলি গাড়ি বেরেক করি আবার রানে করা এ তো দেশে গাড়ি না আমি অন্য মানুষের অন্য হুজুরকে টয়টা ইঞ্জিন আমার তো ভারতের টাটা নি এই জন্য টাটা তো ওই দেখা যায় যে দুঃখ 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 না রয়ে একটু শয়তান তারাই নিলাম কারণ শয়তান এসে কাটি করে ঠিক না বেটে তাহলে কোন জায়গায় ছিলাম ভুলে গেছি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বশেষ আকুতি পড়তে যে চোখে অশ্রু চলে আসলো যখন আঘাত করেছে পরিকল্পনা করে শহীদ করার জন্য ওমর রাদিয়াল্লাহ তাআলা নূর পেট ছিদ্র হয়ে গেছে একটু দুধ পান করে যাই পান করে সেটা পেট দিয়ে বের হয়ে যায় কেমন অবস্থা তখন তো অন্য হাসপাতাল নাই চিকিৎসা নাই ডাক্তার সেই সময়ের যারা চিকিৎসাবিদ ছিল বা সেই সময় যারা চিকিৎসা করত তারা বলল ওগো ওমর রাদিয়াল্লাহ তাআলা আর আপনার বাঁচানো বাঁচার সম্ভাবনা ক্ষীণ হয়ে গেছে আর হয়তো পৃথিবীতে বেঁচে থাকবেন না আপনি ওপারে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে পারেন ওমর আব্দুল্লাহ হুতালান হু সন্তানকে ডাকলেন আব্দুল্লাহ ইবনে ওমরকে ডাকলেন ডেকে বললেন ও আব্দুল্লাহ ইবনে ওমর তুমি চলে যাও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যে আমার সালাম বলবা আমার সালাম বলবা আমার সালাম দিয়ে বলবা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ আরেকজন সাহাবীর নামটা ভুলে গেছি যেই সাহাবীর কাছে আল্লাহর নবী মুনাফিকদের একটা লিস্ট ধরিয়ে দিয়েছিলেন হুজাইফা হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছে আল্লাহর নবী মুনাফিক কারা এই লিস্টটা ধরিয়ে দিয়েছিলেন আল্লাহর নবী বললেন হুজাইফাকে সালাম বলবা আর আমার কাছে ডেকে পাঠাবা আমার কাছে ডেকে পাঠাবা হুজাইফা আসলো আল্লাহর নবী বললেন ওগো হুজাইফা বলো দেখি আল্লাহর নবী মুনাফিকদের যে তালিকা দিয়েছে তোমার কাছে ওই তালিকায় আমার নামটা আছে কিনা আল্লাহ আকবার বলবেন না যেই সাহাবি আল্লাহ জবি বলেছে নবম আমি শেষ নবী আমার পরে কোন নবী আসবে না আমার পরে যদি কোন নবী হতো সেটা অমর হয়ে যেত যেটা অমর এই সেই অমর যেই অমর আল্লাহ নবী বলেছেন আমার পরে নবী হইল অমর হইত সেই অমর যে কে বলতেছে ওগো হুজাইফা তোমার নামের যে লিস্ট মুনাফিকদের নামের যে লিস্ট তোমার কাছে ধরিয়ে দিয়েছে বলো দেখি ওই নামের মধ্যে আমার নামটা কোথাও আছে নাকি হুজাই ফারদুল্লাহ তালানহ বললেন ও গোমর রদুল্লাহ এই নামের তালিকা তো বলা এটা সিক্রেট বিষয় বলা সম্ভব নয় তবে আপনাকে এতটুকু আশ্বস্ত করতে চায় আল্লাহর নবী যে নামগুলো লিখে দিয়েছেন এই নামের মধ্যে ওমর বিন খাত্তাব বলে কোনো নাম নাই ওমর বিন খাত্তাব বলে কোনো নাম নাই এবার আব্দুল্লাহকে বললেন আব্দুল্লাহ আয়সাকে সালাম বলবা আর বলবা এমরি মৃত্যুর সময় ওমর সালাম বলেছে বলবা না যে আমিরুল মুমিনিন সালাম পাঠিয়েছে বলবা ওমর বিন খাত্তাব সালাম পাঠিয়েছে তিনি বলেছেন মা মৃত্যুকালে তার একটা আকাঙ্ক্ষা যেখানে আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম ঘুমানো এবং রাসুলের সবচেয়ে কাছের সাহাব অমর আল্লাহ তালু ঘুমানো আমি ওমর ওই জায়গাটায় একটু জায়গা চাই যেন রাসুলের রজার পাশে আমার কবরস্থ করা হয় বলবানা যে আমিরুল মোমেন আমিরুল মোমেন দাবি জানাইছে এটা বলবানা রাষ্ট্রপ্রধান দাবি জানিয়েছে এটা বলবানা খালি একজন সাধারণ মানুষ হিসাবে আমি এতটুকু তার কাছে চাই আমি এটা আবদার করছি যদি আমার আবদার তিনি রাখতে চান আম্মা এশা রাদিয়াল্লাহু তাআলা উম্মুল মুমিনিন তিনি যদি রাখতে চান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন আমার ইচ্ছা ছিল যে রাসূলের পাশে আমি ঘুমাবো কারণ ওখানে ও আবু বকর ঘুমানো আমার বাবা আর আমার স্বামী ঘুমানো সেই জায়গায় আমি ঘুমাতে পারবো কিন্তু যেহেতু ওমর দাবি জানিয়েছে আর ওমরের মান মর্যাদা ইসলামে আমার থেকে হাজার গুণ বেশি আমি ওমরের ওখানে ঘুমানোর জন্য ওমরকেই উত্তম মনে করলাম আমি আমার অধিকার ছেড়ে দিয়ে ওমরের জন্য জায়গাটা ছেড়ে দিলাম এখানেই শেষ নয় ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা নহু আব্দুল্লাহকে বললেন আব্দুল্লাহ আমি মারা যাওয়ার পরে আমার জানাজা শেষ করার পরে আমার লাশটা আবার নিয়ে যাবা তারপরে দ্বিতীয়বারের মতো বলবা যদি সে অনুমতি দেয় সেখানে কবরস্থ করবা আর যদি অনুমতি না দেয় তাইলে সাধারণ মুসলমানদের কাতারে আমার কবর দিবা আম্মা এসারদাল্লাহ হুতালানহা দ্বিতীয়বারের মতো আবার অনুমতি দিয়ে দিলেন আল্লাহ রসুলের রোজার পাশে কোমরের রোজা আছে না নাই ইসলামের খলিফা ও আমার ভাই একজন ইসলামী আন্দোলনের নেতা কর্মী কতটুকু আল্লাহর কাছে আত্মসমর্পণ করে কতটুকু নিজেদেরকে সফে দেয় তারা কোনো বাতিলের কাছে মাথা মতো করে না তারা আল্লাহ